এই ধরনের যদি প্ল্যাটফর্মের অবস্থা হয় যে এইসব যে টাইলগুলো বসানো হয়েছে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট ঘটবে, কারণ টাইলগুলো সব খোলা অবস্থায় আছে,
আচ্ছা
না, তার কি ঢালাই নেই, তো ঢালাই নেই, তো ভাঙা ভাঙি।
মানে কারো হাতে কোনো সম্পর্ক নেই।
আচ্ছা
যাতায়াতের রাস্তা নেই, বাথরুম নেই,
একদম একদম। এবং এখানে স্টেশনে আমাদের মেন রাস্তা থেকে আমাদের আসার জন্য একটা রাস্তাও নেই, একটা মাটির রাস্তা, বৃষ্টি বৃষ্টি হলে কাদা হয়ে যায়, একদম পুরো ভর্তি।
আচ্ছা, আমরা টিকরা স্টেশনে এসেছি। এখন টিকরা স্টেশনের যে সমস্যাগুলো রয়েছে একজন যাত্রীর কাছ থেকে আমরা জানতে চাই, বলুন কি সমস্যা টিকরা স্টেশন?
হ্যাঁ, আমরা এই বিষয়টা এটা চাইছি যে এই যদি আমাদের প্ল্যাটফর্মের অবস্থা হয় যে গোটা টাইল যেটা বসানো হয়েছে, এই টাইল যে বসানো হয়েছে টাইলগুলো সব খোলা অবস্থায়, কারো হাতে কোনো সম্পর্ক নেই।
হুম, কী কী প্ল্যাটফর্মের কী অবস্থা বলুন। আচ্ছা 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 আচ্ছা,
এমনকি গাড়িতে তোলার সময় দেখা যাচ্ছে যে সেখানে পা পিছলে যে কোনো মুহূর্তে পড়তে পারে মানুষ, প্যাসেঞ্জার পড়তে পারে গাড়ির ভিতরে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা প্রবল।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
অতএব এইরকম একটা জায়গায় রেলওয়ে যদি এটাকে না ভাবে, তাহলে কি কি হচ্ছে কি, তাদের ডিপার্টমেন্ট কী করছে? যে আগামী দিনে আমরা চাইবো যে এটাকে আমাদের স্টেশন মাস্টার যেখানে এখানে স্টেশন দায়িত্বে আছেন তাকে জিজ্ঞেস করলাম, তারা বলছে যে না, আমরা রিপোর্ট করেছি, বারে বারে করছি, রিপোর্ট করে নিয়ে এসছেন, জমা দিয়েছেন, এসে করেছেন, কিন্তু কিছু কাজ হচ্ছে না।
আচ্ছা, আর আচ্ছা
আমরা সেই চাইছি যে এগুলো টেনে ফেলবো, আমরা নিজেরা টেনে ফেলবো এভাবে ভাবছি, টেনে ফেলে দেওয়া।
আচ্ছা, এখানে একটা অভিযোগ আছে যে শৌচালয় নেই, মানে টয়লেট নেই।
হ্যাঁ, শৌচালয় নেই, বসার জায়গা নেই, ইয়ে নেই, করে লাইট পোস্ট ফেলে ফেলা আছে, তার উপর প্যাসেঞ্জার বসে আছে।
পানীয় জলের ব্যবস্থা নেই।
আবার যেগুলো আছে, যেসব একটু এই ইয়েগুলো করা আছে, যে সেটগুলো করা আছে, সেটগুলো ছাউনি নেই, তার ভিতরে বসার জায়গা নেই, মানে একটা পরিবেশ, অস্বাস্থ্যকর পরিবেশ।
রাস্তাঘাট,
রাস্তাঘাট একদম যাচ্ছাতা অবস্থা, মানে যেখানে আমরা রাস্তা, হ্যাঁ রাস্তা নাই, যে রাস্তা দিয়ে আসছে কাদা, পাশে পাশে দিয়ে আসছে, মানে একদম জঙ্গল টঙ্গল ভিতর দিয়ে ঢুকে আসছে, এরকম একটা অবস্থা।
রাস্তা কিছু আছে? রাস্তা আছে? তাহলে যাত্রীরা আসে কোথা দিয়ে?
আবার কখনো লাইনের উপর দিয়ে আসছে, এই লাইনের উপর দিয়ে পারাপার যখন করছে তখন খুব ডেঞ্জারাস, এরকম ঘটেছে, ঘটনা ঘটেছেও।
আচ্ছা আচ্ছা, লাইনের উপর দিয়ে। ও, আগেও এরকম দুর্ঘটনা ঘটেছে?
হ্যাঁ ঘটেছে ঘটেছে ঘটেছে, হয়েছে হয়েছে তো এখানে হয়েছে, হ্যাঁ এই জায়গায় হয়েছে, অ্যাক্সিডেন্ট হলো না, হ্যাঁ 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 এই আসা এরকম ঘটনা ঘটেছে।
মানে কেউ কি এর জন্য প্রাণহানি হয়েছে? আচ্ছা, হয়েছে, ওই মানে রেল লাইন ট্র্যাকের উপর দিয়ে আসার জন্য, ট্র্যাকের উপর দিয়ে আসার জন্য। আচ্ছা আচ্ছা,
তো এইগুলোকে আগামী দিনে যাতে হয় এটা দেখাও আমি চাইছি।
মানে টোটালি এই স্টেশনের প্রচুর সমস্যা রয়েছে, মানে যাত্রী পরিষেবা বা যাত্রী কল্যাণ বলতে এখানে নেই।
হ্যাঁ, প্রচুর সমস্যা, প্রচুর সমস্যা, একদম কিছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
আচ্ছা, যাত্রী কল্যাণের কিছু নেই এখানে, মানে যাত্রীরা।
আলোর ব্যবস্থা ভালো নেই, মানে আলোর ব্যবস্থা ভালো না থাকার জন্য একটা অন্ধকার দিয়ে মানে এখানে থাকা ইয়ে একটা ভয় ভীতিকর একটা পরিস্থিতি তৈরি হয়েছে।
আচ্ছা, আর একটা অভিযোগ পাচ্ছি যে এখানে কিছু আশেপাশের মানুষ এসে এখানে কিছু মানে পারলৌকিক ক্রিয়া করছেন, তার ফলে যাত্রীরা ভীত সন্ত্রস্ত হচ্ছে।
হ্যাঁ, পারলৌকিক প্রক্রিয়া এই তো করছে, মানে হ্যাঁ ভীত সন্ত্রস্ত হচ্ছে, এগুলোকে রোধ করা দরকার আছে। আমার কথা হচ্ছে এই জায়গাটা এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যেটা স্টেশন বলে মনে হচ্ছে না, একটা প্ল্যাটফর্মটা মনে হচ্ছে না।
আপনার নামটা?
পুলিন বিহারী মণ্ডল, বাড়ি আমাদের মহাজন গোবরা পোস্ট অফিস।
বাড়ি? আপনি এখন এখানে কোথায় কোথায় যাবেন বলে এসছেন?
হ্যাঁ যাবো আমরা শহীদ মাতঙ্গিনী যাবো।
শহীদ মাতঙ্গিনী যাবেন। আপনারা কি রেগুলার যাতায়াত করেন?
হ্যাঁ, প্রায় যাতায়াত করছি,
প্রায় যাতায়াত করেন, কিন্তু প্রতি মুহূর্তে এইগুলো অসুবিধাগুলো ঘটনা ঘটতে পারে, মানে অসুবিধাগুলো ফিলিং করছেন।
যে কোনো মুহূর্তে ঘটনা ঘটতে পারে এইসব বিষয়। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো আমরা দেখছি এটা বসানোর পরে পরে দেখছি আমরা, এটা ক বছর হয়ে গেল বলতো?
এটা কতদিন ধরে চলছে এই অবস্থা?
10 বছর হয়ে গেল প্রায়।
আচ্ছা,
10 বছর ধরে দেখছি আস্তে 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 এখন তুলে চলে গেছে। এই যে ইয়েগুলো, যে টাইলসগুলো লাগানো ছিল, টাইলসগুলো উঠে চলে গেছে, কে কোথায় ফেলে দিয়েছে, যাই হোক এটা হয়েছে।
আরেকটা অভিযোগ আছে এই যে মানে আঁধারের সুযোগ নিয়ে, অন্ধকারের সুযোগ নিয়ে দুষ্কৃতীদের আনাগোনা।
হ্যাঁ, না না, এখানে এটা রাত্রি একটা ইয়ে দিকে আমরা দেখি, আমরা লাস্ট ট্রেন যাওয়ার আগে আমরা এখানে দেখি মদ্যপান করার জন্য সে বসে থাকে।
আচ্ছা, স্টেশনের উপরেই মদ্যপান হচ্ছে?
হ্যাঁ, একদম একদম,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরকম একটা জায়গা,
মোটামুটি মানে স্টেশনে প্রচুর অব্যবস্থা, যাত্রী কল্যাণ একদম নেই, মানে যাত্রী কল্যাণ, যাত্রীরা টিকিট কেটে যাচ্ছে কিন্তু পরিষেবা পাচ্ছে না, পাচ্ছে না।
অব্যবস্থা একদম। হ্যাঁ, কিছু বলে কিছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু কিচ্ছু নেই। হ্যাঁ, একদম পাচ্ছে না।
ঠিক আছে, ধন্যবাদ।
চাই।
আচ্ছা ম্যাডাম, এই যেটা বললো টয়লেট নেই, এই আপনাদের কি অসুবিধা হয় টয়লেট না থাকার জন্য?
হ্যাঁ, যথেষ্ট অসুবিধা হয়। একটা মহিলা এখানে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে টয়লেট করা তো ছেলেদের মতো মেয়েদের সম্ভব নয়।
আচ্ছা,
তো এখানে একটা টয়লেট করা অত্যন্ত জরুরি।
টয়লেটটা জরুরি আছে। আর কি সমস্যা আছে যেটা আমরা?
এই যে প্ল্যাটফর্ম, উনি যে বললেন এই প্ল্যাটফর্মের অবস্থা, এইভাবে প্ল্যাটফর্ম থাকলে সবারই অসুবিধা হয়।
আচ্ছা আচ্ছা
এটা মানুষ, বাচ্চা, ছেলে মেয়ে, এইরকম ভাঙা প্ল্যাটফর্ম থাকলে তো যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে।
আচ্ছা, এই যে রাতে দেখা যাচ্ছে মাত্র 4-5টা আলো জ্বলছে, এটা নিয়ে কি বলবেন? অন্ধকার বেশিরভাগ অংশ।
এই দেখুন, এইখানেই শুধুমাত্র আলোটা আছে, ওইদিকে আলো নেই, এদিকেও আলো নেই।
আচ্ছা আচ্ছা,
আলোরও তো দরকার, এইসব জায়গায় আলোরও তো দরকার। এই যে বসার জায়গাটা, এটা একটা বসার জায়গাও তো ঠিক নয় এখানে।
ঠিক আছে। আপনার নামটা?
আমার নাম সোনালী পাত্র, বাড়ি সুজালপুর, এখানে যাতায়াত।
বাড়ি? সুজালপুর। ঠিক ঠিক আছে, ঠিক আছে, ওকে। এটা টিকরা স্টেশনের এই অবস্থা। কিছু যাত্রী বললেন টিকরা স্টেশনের দুরবস্থা নিয়ে প্রচুর অভিযোগ। এখানে প্ল্যাটফর্ম ভাঙাচোরা, দেখুন এই দেখা যাচ্ছে ট্রেন এলো, বেশিরভাগ অংশ অন্ধকার প্ল্যাটফর্মে, দেখুন আলো নেই, অন্ধকার, পুরো প্ল্যাটফর্ম অন্ধকার। আমরা উঠবো, প্রচুর ভিড় ট্রেনে।